শ্রী গোবিন্দ মন্দির পাথরঘাটা। এটি পাঁচবিবি পৌর পার্ক। এই পার্কটি পাঁচবিবি পৌরসভার মাঝখানে নির্মাণ করা হয়েছে। এই পার্কটি একদম ফাঁকা পড়ে রয়েছে। এখানে একটি অনেক বড় প্রাচীন বট গাছ রয়েছে। এই সে পাথরঘাটা ব্রিজ। এই পাশে রয়েছে স্কুল, মিশন স্কুল। এই যে মাঠ আমরা দেখতে পাচ্ছি, এখানে কিছু ট্রলি আমরা দেখতে পাচ্ছি। এই নদীর পার কেটে নিয়ে যাওয়া হচ্ছে। ওই সে দূরে এই পাথরঘাটার পাশে তুলসীগঙ্গা নদী, যেই নদীটি খনন করার পরে দুপাশে পার বাঁধা হয়েছিল। কেন কিভাবে যেন এই নদীর পার তারা কেটে নিয়ে যাচ্ছে। এ পাশে রয়েছে একটি সিঁড়িঘাট। এই ঘাটে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এসে এখানে স্নান করে থাকেন। এই পাথরঘাটায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি অনেক পাথর। এই প্রাচীন পাথরগুলো অনেক আগে থেকেই রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের ওটা কি দান বাক্স রয়েছে। সাধুপতি ও পৌলের গির্জা। এখানে কিছু মেয়েরা তাদের কোথায় নিয়ে যাবো এটা এখন? জি জি পুত্র কোনটা? আর এটা যিশু কোনটা? যিশু এখানে তাদের ফাদার বসে ধর্মীয় শিক্ষা দেন।
জয়পুরহাট শহর থেকে বাস যোগে রওনা দিলাম পাঁচবিবির উদ্দেশ্যে। বাসের পিছনের সিটে জায়গা হলো। পাঁচবিবি উপজেলা একটি প্রাচীন স্থান। এখানে খ্রিস্টপূর্ব সময়কাল থেকেই বিভিন্ন সময় জনপদ তৈরি হয়েছে। সীমান্তবর্তী জেলা হওয়ায় এখানে দেখতে পাচ্ছি সেই বিডিআর ক্যাম্প। বিডিআর ক্যাম্প ছাড়তেই চোখে পড়ল সেই ফাঁকা মাঠ। মাঠ জুড়ে রয়েছে ধান, আলু, সরিষা, সবজি সহ বিভিন্ন ধানের ফসল। প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। প্রায় পনেরো কিলোমিটার পথ পাড়ি দিয়েই পাঁচবিবি পৌরসভায় আসতে হয় জয়পুরহাট থেকে। ইতিমধ্যে আমরা এসে পড়েছি পাঁচবিবি শহরে। বাস থেকে যাত্রীদের ভিড়াভিড়িতে নেমে পড়লাম, ড্রাইভারের সঙ্গে বিদায় নিলাম। নেমেই দেখতে পেলাম চায়ের দোকান। চা খেয়েই রওনা দেব সেই পাঁচবিবি ঐতিহাসিক স্থানগুলোতে। শহরের ব্যস্ততম রাস্তা হিলি রোড, তেমন বেশি যানজট দেখতে পাওয়া গেল না। রাস্তার দুপাশের এমারতগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে গেলাম। এই জায়গাটি অতি গুরুত্বপূর্ণ জায়গা। এটি পাঁচবিবি শহরের ঠিক হাইওয়ের সঙ্গে লাগানো। আমাদের উদ্দেশ্য পাঁচবিবি পাঁচ মাথা। শহরের প্রাণকেন্দ্র এই পাঁচ মাথা থেকেই যেতে হবে পাথরঘাটা। আপনাদেরকে আজকে দেখাবো সেই পাথরঘাটা কি কি রয়েছে। এখানে কিছু সাইকেল রয়েছে দেখতে পেলাম। এখানে মেকানিক্যাল করছেন সাইকেল মেকার। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেই পাঁচবিবি পাঁচ মাথা। এই রাস্তা দিয়েই যাব এখন পাথরঘাটা। পাশেই রয়েছে পৌর পার্ক।
I've been
তবে আজকে আপনাদেরকে এই পাঁচবিবি পৌর পার্ক দেখাবো।
aching for
পার্কের পাশে রয়েছে কিছু ফল সহ বিভিন্ন ধানের হকারি দোকান। যারা ফুল কিনতে চান এই পার্কের পাশে রয়েছে ফুলের দোকান।
your promise like
অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে ফুলগুলো।
your disappointment like a tear along canvas.
Said I got no passion, but at least
বাহারি রকমের ফল দেখতে পাবেন এই পাঁচবিবি আসলে, কারণ ইন্ডিয়া কাছে হয় ফলগুলো সেখান থেকেই নিয়ে আসেন ব্যবসায়ী। এই পথের পাশেই রয়েছে পৌর পার্ক, আমরা সে পার্কে যাব। এটি মূলত পার্কের প্রধান গেট। অনেকেই ফিরছেন পার্ক থেকে। ভিতরে ঢুকলাম।
এই পার্কটি একদম ফাঁকা পড়ে রয়েছে, তবে বিভিন্ন অনুষ্ঠানে এ পার্কে অনেক লোকজন হয় বলে অনেকের মুখে জানতে পারা যায়।
একদমই ফাঁকা, কোনো জনমানব বা দর্শনার্থী আসে নাই। তবে অল্প কিছু সংখ্যক দর্শনার্থী রয়েছে পার্কটিতে। এরা দুজন মিলেই অপেক্ষা করছে তাদের প্রিয়জনের জন্য।
এখানে একটি লেক রয়েছে, এই লেকটি অনেক সুন্দর লাগছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো অমর একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি ভাষা শহীদদের স্মরণে রয়েছে একটি শহীদ মিনার।
পার্কটিতে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, চটপটি, ফুচকা সহ বিভিন্ন হাউজ রয়েছে এখানে। দর্শনার্থী না থাকার ফলেই এই হোস্টেলগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে। বিসমিল্লাহ ঢাকা ফুচকা হাউজ, অনেক খ্যাতি রয়েছে এই ফুচকা হাউজের। জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই পার্কে আসতো এই জায়গার ফুচকা খেতে। তবে আগের মতো আর ঠিক বেশি করে খাবার রান্না করা হয়নি।
ভাই কি করছেন? ভাজা পোড়া কি ভাজেন ভাই? এগুলো সব রেডি করে নিয়েছেন তাই না? কেমন বিক্রি হয়?
কি এগুলো বাবু? খেলনা গাড়ি। বাহ, খুব শখের জিনিস, খুব সুন্দর।
পার্ক থেকে বেরিয়েই রওনা হলাম সেই পাথরঘাটার উদ্দেশ্যে। যেতে যেতেই আমরা পথ পেয়ে গেলাম।
কই যাচ্ছেন আপনি? উঁচাই। আপনি কি জানেন এই জায়গার ইতিহাস? প্রতিদিন অনেক মানুষজন দেখতেছি এখানে আসে। পাথরঘাটার ঐতিহ্য আগের মতো আর নেই। এখানে একটি অনেক বড় প্রাচীন বটগাছ রয়েছে। কি যে ক্ষমতা আর কি যে পাহাড় ছিল এই পাথরের। প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এই পাথরঘাটাতে, তারা আসেন এই পাথরগুলো দেখতে। ছোট ভাই, এখানে কি আছে এমন যে এখানে পাথরঘাটা প্রতিদিন অনেক মানুষ আসে? কি জানো এই সম্বন্ধে?
এখানে তো আমি কিছু জানি না, তবে ছোটো থেকে শুনছি আর দেখি বিকেল করে মাঝে মধ্যে সময় কাটাতে আসি, এটুকুই জানি।
পাথরঘাটার এই অপরূপ রূপ আর অনেক মানুষের অপরূপ সৌন্দর্য যেন রয়ে গেছে অনেক আগে থেকেই। আমরা এখানে আসলে দেখতে পারি বিভিন্ন ব্যক্তিদের চলাফেরা, কেউ আনন্দ বিনোদন করেন, আবার কেউ মজা করতে আসেন এখানে। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য রয়েছে এই ঈদগাহ মাঠ। এই মাঠেই তারা ঈদের নামাজ আদায় করে থাকেন। অপর পাশেই রয়েছে একটি মন্দির। ভাই, এগুলো কি কি আছে? এই সেটা কত করে বাটি এগুলো? এই যে চটপটি বিশ টাকা। সেরকম তো। খাবেন নাকি ভাই? মহিরপুরের সে আকর্ষণীয় চটপটি।
পাশেই রয়েছে একটি গির্জা। গির্জাতে ঢুকে পড়লাম। এখানে কিছু গরু দেখতে পেলাম, লালন পালন করা হচ্ছে।
এখানেও একটি মিশন স্কুল রয়েছে, রয়েছে ছাত্রছাত্রী। এই পাথরঘাটার পাশেই এই মিশন স্কুলটি অবস্থিত। আমরা এই চার্চের একজনের সঙ্গে কথা বলছি। ম্যাডাম আদাব, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কতজন ছাত্রছাত্রী বা এখানে কি আছে, এখানে কি অবস্থা?
এখানে ছেলেদের আর মেয়েদের হোস্টেল আছে, মানে আলাদা আলাদা আর কি। আর তার পাশে আমরা শিক্ষকতা করি, একটা স্কুল আছে।
আমরা যে চার্চে ঢুকে পড়েছি, এখন আপনাদেরকে চার্চের ভিতরে নিয়ে যাব। এখানে তাদের ফাদার বসে ধর্মীয় শিক্ষা দেন। এই চার্চে অনেকেই শিক্ষা গ্রহণ করেন। অনেক বড় এই চার্চটিতে রয়েছে অনেক অনেক কিছু। এনার নাম কি? মারিয়া। মা মারিয়া, যাকে আমরা মরিয়ম বলে থাকি, সেই খ্রিস্টান ধর্মের যীশু খ্রিস্টের বা ঈসা আলাইহিস সালামের মা বলা হয়, মা মেরি। ঠিক এই জায়গায় মা মারিয়াকে রাখা হবে। দেওয়ালে রয়েছে অনেক ধরনের ফটো। এই চার্চে বসেই শিক্ষা দেওয়া হয় খ্রিস্টান ধর্ম। ফাদার তারা শিক্ষা দেন। মা মেরিকে বসানো হবে ঠিক এই জায়গাটিতে। এই সেই মেরি, মা মেরি, তাকে এই স্থানে রাখা হয়। তোমার নাম কি?
তুমি
তসলিমা মাড্ডি।
কবে থেকে আসছো তোমরা?
দুই বছর।
আমরা সেই চার্চ থেকে বের হয়ে এখন সামনের দিকে যাব। ধর্মগুরু অনুসারীরা এখানে বসেই শিক্ষা নিয়ে থাকেন খ্রিস্টান ধর্ম।
এই খ্রিস্টান চার্চের পাশেই রয়েছে তাদের অফিস। এখানেই ফাদার এবং শিক্ষকরা থাকেন।
সাধুপতি ও পৌলের গির্জা, Patharghata Catholic Mission, Panchbibi, Joypurhat, Saint Paul's Junior School, Patharghata, Panchbibi. বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এখানে। কুকুর দেখতে কি খবর? একদম অন্ধকার, ভিতরে মূর্তি রয়েছে। কি যে মূর্তি এটা! এই পথ দিয়েই আমরা এখন চলে যাব সেই ফিসকার ঘাট বলে, সেই ফিসকার ঘাটে আমরা চলে যাব। আমরা এতক্ষণ ছিলাম সেই পাথরঘাটা, এখানে দেখলাম মন্দির, দেখলাম মিশন সহ একটি অলিয়ে কামেলের মাজার শরীফ, আর দেখতে পাচ্ছি সে প্রাচীন শ্রী শ্রী গোবিন্দ মন্দির। এই সেই তুলসী গঙ্গা নদী। এই নদীটি জয়পুরহাট জেলার উপর দিয়ে বয়ে চলা নদী। এই নদীর ঘাটে ঘাটে অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। দেখেন অনেকে আসছে এখানে দেখতে আসছে, অনেকে আসছেন এখানে দেখতে। হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তারা এখানে পূজা করে থাকেন, মুসলমানরা আসেন দেখতে। আসলে এটি দর্শনীয় স্থান বলে অনেকের কাছে পরিচিত হয়েছে। কি যে মনোরম দৃশ্য, কি যে অপরূপ সুন্দর, ফাঁকা হয় এই জায়গাটি অনেক অনেক সুন্দর লাগে।